আমি আপনাদেরকে বলছি আপনারা একসময় চাকরি করবেন সরকারি কিংবা বেসরকারি আপনারা একসময় দোকানদারি করবেন ব্যবসা বাণিজ্য কিংবা আপনারা চাষাবাদ করবেন কিংবা বিদেশ যাবেন যেখানে যান পৃথিবীর যে প্রান্তেই থাকেন যেই কাজই করেন হারাম উপার্জন করবেন না ঠিক আছে তো ইনশা হারাম উপার্জন না করলে মানুষের কাছে দাম পাবেন না বইয়ের কাছে দাম পাবেন না মা বাবার কাছে দাম পাবেন না এলাকা মানুষের কাছে দাম পাবেন না হুজুরো হয়তো অনেকে দাম দিবেন কিন্তু আল্লাহ তালা দাম দিবেন আগে ভাগে যে মেয়েটাকে বিয়ে করবেন বলে দিবেন যে আমি কিন্তু তেড়া যুবক আমি কিন্তু ওই মাহফিলে ওয়াদা করে আসছি আমি দুই নম্বর কামাই করব না ডাল ভাত খেয়ে থাকা লাগতে পারে অনেক সময় ডালও থাকবে না এমনও হতে পারে লবণ ভাত খেয়ে থাকা লাগতে পারে মরিচ ভাত খেয়ে থাকা লাগতে পারে রাজি থাকলে আসো এগুলা কোনো মুখরোচক গল্প শোনাচ্ছি না তোমাকে আমি কিন্তু দুই নম্বর কামাই করব না অতএব কামাই কম হবে কষ্ট হবে চাইলে আস আর না হলে এখনো রাস্তা মাপতে পারো আমাকে আইসা শাড়ি চুড়ির ডিমান্ড দিবা অন্য অন্য চোরদের বউ ডাকাতদের বউ দুর্নীতিবাজদের বউ তারপর রিলিফ চোরদের বউ হারাম খোরদের বউ তাদের মতো দেখে দেখে কম্পিটিশন করতে পারবা না তুমি আমার বউ হতে হলে হালাল খোরের বউ হতে হলে তুমি সকল লোক ছেড়ে দিয়ে সততার উপরে থাকার নিয়াদ করতে হবে কষ্ট করে চলার করতে হবে তবে যারা কষ্ট করে চলার নিয়াদ করে আল্লাহ এদেরকে সবচেয়ে সুখে রাখেন শুধু আখেরাতে না যারা চুরি করে করে বা দুই নম্বর পথে কামাই করে আমরা বাহির থেকে দেখে মনে করি আহ কি সুখে আছে অনেক টাকা পয়সা কামাই করতেছে তাই না কি গাড়ি বাড়ি চকচক করতেছে ফক ফক করতেছে ভাইরা আপনারা অনেকে হয়তো এটা অনুভব করেন না যে ওই হারামখোর কিন্তু সবচেয়ে মনের কষ্টে আছে কারণ সে জানে যে আমার দান পায়া হুজুর মাফ করে দেন হাজি সাহেব হাজি সাহেব জানে আমি একটা দুর্নীতিবাস আমি একটা দুই নম্বর মানুষ হুজুর পাম্পটে দিলি কি হবে মৌলিতা জানে না যে আমার সব দুই নম্বর পয়সা এই জন্য এটারে বলে অপরাধের অপরাধ বোধের অদৃশ্য দাহন জ্বালা ভিতরে ছটপট করতে থাকে মানুষ বলে হাজিসাব সাহেব সে বলে অনেক আরে আমি কিভাবে কামাই করছি আমি না জানি ভাইরা আমার এই যন্ত্রণা তাকে কুরে কুরে শেষ করে আর সৎ মানুষ মানুষ তাকে যাচ্ছে না পুছে না দাম দেয় না কিন্তু তার ভেতর থেকে একটা ফিলিংস হয় কি জানেন যে আলহামদুলিল্লাহ আমার প্রতিটা পয়সা টনটন করে বাঁচবে আমি হারাম কোনো টাকা কামাই করি নাই হারামের সাথে কম্প্রোমাইজ করি নাই চলে কষ্ট করি মানসিক শান্তি পায় এই জন্য নবী সাল্লাম বলেছেন লাইসাল গেনা বিকাশরাতিল আর অনেক সম্পদ হয়ে গেলে এর নাম সচ্ছলতা নয় আসল সচ্ছলতা হলো মনের সচ্ছলতা যে আমি মনের দিক থেকে সুখে আছি আল্লাহর অনেক বান্দা আছে আমি তাদেরকে দেখার সুযোগ হয়েছে ভালো মানুষ তাদের তেমন কিছু নাই কিন্তু তারা খুব হ্যাপি খুব সুখী তাদের কোনো আফসোস আক্ষেপ নাই ওই বড় লোকের পয়সা দেখে তাদের ওই অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত হতে মনে চায় না তারা জানে এগুলো সব দেখে ওই তিন হাত মাঠে নিচে চলে যেতে হবে ধনী গরিব সবাই কাতারা দাঁড়িয়ে যাবে অসততা করতে চায় না আল্লাহ আমাদের সবাইকে সেরকম সাহসী সৎ মানুষ অর্থিক দান করবে এখন তো সাহসের সংজ্ঞা পাল্টে গেছে এখন সাহস হলো অপকর্ম করতে পারলে তাকে সাহসী বলে আসল সাহসী সে যে অন্যায় বর্জন করার জন্য শত মানুষের ভৎসনা সত্ত্বেও সে হিম্মত করে যে আমি অন্যায় করবো না টাকা পয়সা হলে সবাই আমাকে পুষবে কদর করবে দরকার নাই আমার অল্প টাকা আমি গরিব থাকব। কিন্তু আমার ভেতর বলবে আমি সৎ আমার মধ্যে এক ধরনের এক ধরনের সাহস কাজ করবে এক ধরনের বিরত্ব আমি অনুভব করব যে আমি হারামে যাইনি চেষ্টা করব না ইনশাল্লাহ আর যারা ছোট লোক মানুষ দেখে তাদেরকে বাহবা দেয় টাকা পয়সা গাড়ি বাড়ি শয়তান ফুসলায় যে আরে একটু কামায় নে এই মৌলবীর কথা শুনে যদি তুই ভালো হয়ে যাস তাহলে বড়লোক হবি কেমনে শয়তানকে বলবেন আমার বড়লোক হওয়ার দরকার নাই আমি সব থেকে যদি বড়লোক হতে পারি আলহামদুলিল্লাহ আর না হতে পারলে আরো জোর আলহামদুলিল্লাহ আমরা দুনিয়া থেকে অসৎ উপায় যে টাকাগুলো কামাই করব এগুলো কি যাওয়ার সময় নিয়ে যেতে পারবো কাফনের কাপড়ের কোন পকেট আছে নিয়ে যেতে পারবেন তাহলে দুই নম্বর কামাই করব কার জন্য কামাই করবে কার জন্য হারাম কামাই করবেন ছেলে মেয়ের জন্য মানুষ নিজের জন্য কামাই করে না যত ঘুষখোর যত সুদখোর যত টিন চোর যত গম চোর যত রিলিফ চোর যত হারাম খোর আছে এদের সবাইকে জিজ্ঞাসা করেন কার জন্য এত কষ্ট করেন তারা কেউ কিন্তু নিজের এক প্যাটের জন্য এত কষ্ট করে না কার জন্য করে জানেন ছেলে মেয়ের জন্য পরিবারের জন্য মরার পরে যখন আজাব হবে মানুষের সম্পদ আত্মসাত করেছেন অন্যায় ভাবে হারাম উপার্জন করেছেন তখন এই পরিবারের লোকেরা বলবে আল্লাহকে আল্লাহ ওনাকে শাস্তি দিয়ে না কারণ আমাদের জন্য বাবাকে দেখে সন্তান পালাবে মা থেকে মা সন্তান থেকে পালাবে মা থেকে সন্তান পালাবে যে না জানি আজকে দেখা হলে কোন সব চেয়ে বসে কেমনতের ময়দানে বিপদে পড়েছে কেউ কারোর হবে না লিকুল লিম্বরি হুম আই দিন সবাই অতএব আমি হারাম যাদের জন্য কামাই করব তারাও কিন্তু এর দায় বার বহন করবে না তার তো ওরা বীরবোধ কে আছে যে যাদের জন্য চুরি করে ওরাও তার দায় নেয় না এর চেয়ে ওড়াবো কার কেউ আছে তাহলে আসুন আমরা আজকের মাহফিলে শপথ করি আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করব ইংশা আল্লাহ আমরা নিজেরা দুর্নীতি করবো না দুর্নীতি সইব না দুর্নীতিকে প্রশ্রয় দিব না একটা কাজ আদায় করতে গিয়ে কষ্ট করা লাগে কষ্ট করব তারপরেও ঘুষ দেব না ঠিক আছে না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেরকম সাহসী সৎ মানুষ হওয়ার তফিক দান